Breaking news, Chittagong বন্দরে দেখা মিলল এগারোটি মৃত বাঘের এবং সেই এগারোটি মৃত বাঘ মৃত্যুর আগে ফুল দাপটে বঙ্গোপসাগরে সাঁতার কাটতেছিল। যেই না সেই এগারোটি বাঘ তীরে উঠবে তার আগ মুহূর্তে আলিস আল ইসলাম এবং আরাফাত সানি নামক দুইটি বিশাল জাহাজের ধাক্কায় এগারোটি বাঘের মৃত্যু ঘটল। ওয়েট ওয়েট ওয়েট, এমন কিছু বাস্তবে না ঘটলেও আজকে Khulna Tigers ভার্সেস চিটাগাং কিংসের মধ্যকার কোয়ালিফায়ার টু এর ম্যাচটি এমন পরিস্থিতিরই জন্ম দিয়েছে, যেখানে খুলনা টাইগার্স একশো সতেরো রানে চিটাগাং কিংসের সাত উইকেট ফেলে দিয়ে একদম মজমাস্তিতে মেতে উঠেছিল যে ওরাই ম্যাচটি জিতে যাচ্ছে। সেখানে চিটাগাং কিংস লাস্ট মুহূর্তে লাস্ট বলে একটি চারের মাধ্যমে ম্যাচটি জিতে যায়, which is quite unbelievable. কেউ ভাবতেও পারে নাই যে আলিস আল ইসলাম এবং আরাফাত সানি নামক দুইজন বলার চিটাগাং কিংসের এই ম্যাচটি জিতাবে, যেখানে চিটাগাং কিংসের লাস্ট তিন ওভারে দরকার ছিল চৌত্রিশ রান এবং চিটাগাং কিংসের ব্যাটসম্যান বলতে আর কেউ ছিল না। সেইখানে খুলনা টাইগার্স তো জয়ের আনন্দে মেতে উঠবে, এইটাই নর্মাল, এবং তারা তাই করে। কিন্তু বাংলাদেশে একটা কথাই আছে যে শেষ ভালো যার সব ভালো তার। শেষ হাসিটা আলিস আল ইসলাম এবং আরাফাত সানির মাধ্যমে চিটাগাং কিংসই হাসলো। সবচেয়ে নাটকীয় মুহূর্ত ছিল লাস্ট ওভারটা। লাস্ট ওভারটা নাটকের এবং বিপিএল এর সেমিফাইনালের ইতিহাসের সবচেয়ে সেরা ক্লাইম্যাক্স ছিল। ছয় বলে দরকার পনেরো রান, আরাফাত সানির স্ট্রাইকে প্রথম বলে চার, দ্বিতীয় বলে দুই রান, তৃতীয় বলে সিঙ্গেল। তখনই এই আলিস আল ইসলাম, যে কিনা আগে ছয় বলে তেরো রান করে অপরাজিত, সে তার হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে তার মাঠ থেকে বের হয়ে যাওয়া লাগে। তার মানে কি তিন বলে এখনো আট রান দরকার। আলিস আল ইসলাম মাঠ থেকে বের হয়ে গেছে not out হিসেবে। তারপর আসলো শরীফুল। শরীফুল এসেই মুশফিক হাসানের ফুলার লেন্থ অর্থাৎ ইয়র্কার লেন্থের একটি বলে মানে ব্যাটটা ঘুরেছে ইনসাইড এজ এবং ফাইন লেগ দিয়ে চার। মানে শরীফুল ইসলাম যে কতটুকু লাকি এবং চিটাগাং কিংস যে কতটুকু লাকি তার ওই চারটির মাধ্যমে বোঝা যায়। আচ্ছা, তারপরের বলেই শরীফুল ইসলামকে আউট করলো মুশফিক হাসান, কিন্তু আলিস আল ইসলাম তো নামলো, সবাই বুঝে গেছে আলিস আল ইসলাম আইদার বাউন্ডারি মারতে হবে, আর না হলে ও যে হ্যামস্ট্রিং তাহলে ভুল করে রান নিতে পারবে না। কিন্তু কে জানতো আলিস আল ইসলাম যে সে সাত বলে সতেরো রান অর্থাৎ লাস্ট বলে বাউন্ডারির মাধ্যমে চিটাগাং কিংসকে ম্যাচটি জিতিয়ে দিবে, এবং সেই হয়েছে আজকের ম্যাচের man of the match. Arafat সানিও কিন্তু তেরো বলে আঠারো রান করেছে এবং দুই ওভারে দশ রান দিয়ে এক উইকেট পেয়েছে। That means Arafat Sunny এবং আলিস আল ইসলামই চট্টগ্রামের রিয়েল কিং। এখন যদি ম্যাচের শুরু থেকে আসি তাহলে চিটাগাং কিংস টসে জিতে খুলনাকে ব্যাটিংয়ে পাঠায়। খুলনার ব্যাটিং ইনিংসের প্রথম ষোলো ওভার ফুললি চট্টগ্রামে ডমিনেট, মাত্র ষোলো ওভারে বিরানব্বই রান করতে পারে। মানে বুঝতে পারছেন তার মানে কি বিরানব্বই রান করতে পারে, আর মাত্র চারটি ওভার আছে, কতটুকু আশা করবেন? বেশি থেকে বেশি হলে আশাবাদী হলে একশো চল্লিশ আশা করবেন, যেহেতু হেটমায়ার এবং অঙ্কন মাঠে আছে। কিন্তু হেটমায়ারের ঝড়ো ইনিংস এবং অঙ্কনের একটি পারফেক্ট সঙ্গ দেওয়ার কারণেই খুলনা করতে পারে একশো তেষট্টি রান। লাস্টের চার ওভারে সেভেন্টি প্লাস রান করতে পারে খুলনা। একদম পারফেক্টলি লাস্টের চার ওভার ডমিনেট করেছে খুলনা টাইগার্স। একশো চৌষট্টি রান টার্গেটে যখন চিটাগাং কিংসের ব্যাটসম্যানরা ব্যাটিং করতে নামে, তখন প্রথম বারো তেরো এরকম ওভার অবধি একদম চিটাগাংয়ের ডমিনেন্স। কেউ হয় মনে হচ্ছিল চিটাগাংকে আটকাতেই পারবে না, খুলনা বলাররা পুরাই ফ্লপ এমন মনে হচ্ছিল। তখনই হাসান মাহমুদ এবং মুশফিক হাসান, যে কিনা লাস্টে ভিলেন হয়ে গেছে, এই দুইজন বলার এসে পুরো ম্যাচটাকেই খুলনা টাইগার্সের কবজা নিয়ে ফেলে। খুলনার এই কামব্যাকের আগেই দুই পাকিস্তানি চিটাগাংয়ের তারা চিটাগাংকে একটি সেফ জোনে পাঠিয়ে দিয়েছিল। সেই দুই পাকিস্তানি হচ্ছে খোয়াজা নাফাই এবং তালাত। এই দুই পাকিস্তানের একজন পঁচিশ বলে I guess চল্লিশ করেছিল, আরেকজন ছিচল্লিশ বলে সাতান্ন করেছিল। এই দুই পাকিস্তানের জন্যই চিটাগাং বারো বারের মধ্যেই করে ফেলতে পারে একশো প্লাস রান। তার মানে কি চিটাগাং জেতার জন্য তেষট্টি বা চৌষট্টি রান দরকার লাগে লাস্টের আট ওভারে। কিন্তু তখনই একটা খুলনার বাজেভাবে ব্রেকডাউন হয় এবং টপাটপ টপাটপ শামীম পাটোয়ারি, তালাত, তার নাফাই সবাই আউট হয়ে যায়। শামীম পাটোয়ারি থেকে আজকে এক্সপেকটেশন খুবই হাই ছিল চিটাগাংয়ের সকল দর্শকদের, কিন্তু শামীম পাটোয়ারি আজকে এক্সপেকটেশন ওয়াইজ ফুলফিল করতে পারেনি। প্রত্যেকটা ব্যাটসম্যানের একটা দিন থাকে, আজকে তার দিন ছিল না। সো শামীম পাটোয়ারি নিয়ে নো কমেন্ট, সে খুবই একদম পারফেক্ট ব্যাটসম্যান আমি বিলিভ করি। আজকে খারাপ করুক যাই করুক। যখনই চিটাগাং ক্যাপ্টেন মিঠুন আউট হয়ে যায়, তারপরে আসে আলিস আল ইসলাম এবং আরাফাত সানির ম্যাজিক। তাদেরকে আপনি টর্নেডো বলেন, যে বড় জাহাজ বলেন বা কিংস বলেন, যাই বলেন না কেন, তারা আজকে একদম আমার মতে saviour of the Chittagong Kings. But আমার মতে মেহেদী হাসান মিরাজ চাইলেই হোল্ডারকে এই ওভারটি দিতে পারতো। যদিও হোল্ডার আলিস আল ইসলামের কাছে আঠারো নম্বর ওভারটি মাইর খেয়েছে, তবু এই প্রেশার সিচুয়েশনে আমার মতে হোল্ডারই সামলাতে পারতো আর মুশফিক হাসান থেকে ভালোভাবে, কারণ হোল্ডার দুশো প্লাস ইনিংসের experience bowler. That's why Miraz যদি হোল্ডারকে লাস্ট ওভারটি করতে দিত, আমার মনে হয় এই ম্যাচটি খুলনা বের করে নিয়ে যেতে পারতো। আবার এইটাও ঠিক, মিরাজ যেমন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে বলছিল যে মুশফিক হাসান যদি লাস্ট বলটা ইয়র্কার দিত তাহলেই হতো। এখন আপনার কি মনে হয়, মিরাজ কি হোল্ডারকে দেওয়া উচিত ছিল নাকি মুশফিক হাসানই ঠিক ছিল, তা কমেন্টে জানান। আরেকটা ব্যাপার কমেন্টে জানান, মিঠুন কি খুবই আন্ডাররেটেড ক্যাপ্টেন কি না এই বিপিএলে? কারণ মিঠুন কিন্তু চিটাগাং কিংসকে টেবিলে দুয়ে রেখে শেষ করেছে এবং চিটাগাং কিংসকে ফাইনাল অব্দি নিয়ে গেছে তার ক্যাপ্টেন্সি বদলতে, কিন্তু তাকে নিয়ে তেমন একটা চর্চাই হয় না। আপনার কি মনে হয়, মিঠুন কি আন্ডাররেটেড ক্যাপ্টেন, আন্ডাররেটেড অর্থাৎ তাকে নিয়ে এত আলোচনা হয় না এমন ক্যাপ্টেন কি না, তা কমেন্টে জানান। শুক্রবারের বিগ ফাইনালের দুই ফাইনালিস্ট চিটাগাং কিংস এবং ফরচুন বরিশালকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করেছি। Thanks for watching guys.